আসেন আসেন। আরে মোমিন মিয়া তো ঝাড়ি খাইছে।
কি?
আরে মোমিন মিয়া তো মাইর খাইছে। মোমিন মিয়া বাড়িতে একজন বুবা আইছে না, সেই বুবা তো তার ধাক্কা মার একদম চিটপাটাং করে ফেলাই দিছে।
হ্যাঁ, আজ কি? তাহলে তো খুব মজার ঘটনা ঘটছে।
এই মোমিন মিয়ার পড়ার ঘটনা আরো কেমনে সে মজা কইরা কমু এটাই তো বুঝতাছি না।
হ্যাঁ আচ্ছা, তাইলে তুই একটু দেখা তো।
ও আচ্ছা, তাহলে আপনি আমার একটা ধাক্কা দেন।
ধাক্কা দেবো?
ওরে বাবা রে, ওরে এই এটা কি হলো? এটা কি হলো?
এই মমিন পড়ে গিয়ে কি কথা কইছে?
হ্যাঁ, আপনি আমার এত জোরে ধাক্কা মারলেন কে?
আরে জোরে ধাক্কা দিলাম কই, আমি তো আসতেই তোরে ধাক্কা দিছি।
ভাউল একটা, আপনি আমার ধাক্কা দিয়েছে পাউডার মধ্যে কি রক্ত বার করেছেন? ইচ্ছা করে আপনি আমার পায়ের মধ্যে রক্ত ফালাইছেন আর আমার মাথাটা ফালাই দিয়েছেন। হ্যাঁ
আচ্ছা থাক, তুই বাদ দে বাদ দে। আচ্ছা মমিন মিয়া কেমনে কি হয়েছে এটা একটু খুইলা কর।
মমিন মিয়া কেমনে পড়ছে খুইলা কমু? আচ্ছা তাহলে আসেন। মমিন,
এই কদু, এই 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 রুটি রাখ, রুটি রাখ, রাখ কইতাছি।
এটা হইলো জরিমানা।
কিসের জরিমানা?
জরিমানা আপনি জামানে মারছেন, এটা জরিমানা।
আচ্ছা বেটা তুই রুটি রাখ,
এই ফাউল, হ্যাঁ মমিন মিয়া কিন্তু আমার মারার লেগে হ্যাঁ মাইকেছে।
আগে তোরে কইতাছি তুই রুটি রাখ, রুটি রাখ, রুটি রাখ।
ওই যে দেখেন কাটাইছে, ওই যে ওই যে ওই যে ওই যে কেনা, ওই যে কেনা কেনা।
এই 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 কদু, এই এই রুটি রেখে যা। তোর থেকে রুটির পনেরো টাকা যদি আমি আদায় না করছি, আমার নামও কিন্তু আব্বাস না। হুম।
ভাই আসলে ঘটনা হইতাছে অ্যান্টাসিড তারে মারতে চায় নাই, সে তারে মারেও নাই। মূল ঘটনা হইল ও কদুরে বাঁচাইতে গিয়া ওই তার লগে যা ধাক্কা খাইছে, আর কিচ্ছু না, এইটুকুই ঘটনা।
আচ্ছা মানে নিলাম, সব ঠিক আছে, কিন্তু সে তো এখন মনে করতেছে অ্যান্টাসিড তারে মারছে, আর ওই যে কদু সারা দুনিয়া বইরা ছড়াইতাছে যে অ্যান্টাসিড তারে মারছে। কদুর প্রতি কথা চলে না, বুঝো না? এখন তোমরা আমার সাথে যাইবে, যাই মাপ চাইবা। হে মল, এইভাবে চুপ থাকলে তো একটু সুরাহা হইব না। তোমরা এখন আমার সাথে যাইবা, যাইয়া ওর পায়ে ধরবা, পায়ে ধরা কইবা যে মমিন ভাই আমাকে ভুল হয়েছে, মাফ কইরা দেন।
ভাই এগুলো আপনি আমারে কেন শুনেছেন? আমারে শোনাই কথা লাভ আছে?
কথা তো আমি তারই কইতাছি, কিন্তু উত্তর তো দিতে হইব তোমার। সে তো কথা কইতে পারে না, বোঝো না?
ভাই সে তো নিজেই উত্তর দিতেছে, এই যে দেখেন যাইবো না কইতাছে।
তোমরা আসলে মানুষ না।
এই হারুন ভাই,
এই চুপ, একদম চুপ, ফাউলের দল। আমরা তার বাড়ির মেহমান, তার বাড়ির দানা খাইতেছি, তার বউ তারে আদর করে, গবা কইয়া ডাকে, আর তার স্বামীরে কিনা ফাজেলের দলেরা। সে খুব কষ্ট পাইছে, আমি এইমাত্র কথা কয়ে এলাম তার সাথে। আসলে তোর কি মানুষ না, এক একটা জানোয়ার।
এই অ্যান্টাসিড শুনতাছিস কিছু?
এই যাইবা না তুমি?
হারুন ভাই আপনি আমার একটু চেষ্টা করতে দেন। হ্যাঁ আমি একটু দিই।
হ, তুমি গোড়া রান্না করবা, ঘাড় তেরা পোলাপান সব। আমি এখনই শহীদদের ফোন দেয়া কইতাছি।
ভাই আপনার কথার মেশিন গানটা একটু থামান, আমার একটু চেষ্টা করতে দেন।
থামাইলে কি হইব? হইলে তো এতক্ষণ হয়েই যাইতো। তোমার তুমি একটা দায়িত্ব আছিল, ধরো সে কাজটাই ভুলই করছে, তোমার তার দায়িত্ব আছিল না তার যে মাপ চাওয়াই নিয়ে আসা, তা না কইরা তুমি আর তার উল্টা বাতাস দিতেছ দেখতাছি।
আমি আবার কই উল্টা বাতাস দিতেছি ভাই? আপনি তো তার চিনেন না, সে গাড়তারা লোক। সে যদি কোনো কাজ একবার ঠিক মনে করে সে জীবন এখানে সরি কইব না। আপনি তো চিনেনই না ভালো কইরা।
ভালো।
আচ্ছা ভাই আমি চেষ্টা করতেছি, খারাপ ভাই অ্যান্টাসিড, আসলে ঘটনা কি হয়েছে তার আমি খুইলা বলি। ঘটনা হইল এই যে যে তার যে ওয়াইফ, মানে তার বউ, আমাকে ভাবি, সে তো খুব ভালো মানুষ, ভালো মানুষ না? তোর যে গবাদা কইছে, পোকা গবাদা জানোস বেটা কি? গবাদা হইলো গোবিন্দ নায়ক গোবিন্দ, তোর গোবিন্দর মাথা লাগে সেইটা কইছে। ভাবি ভালো মানুষ, ভাবি তো এই কথাটা শুনছে তাই না? শুই না সেও মনে খুব কষ্ট পাইছে, খুব কষ্ট রে ভাই। এখন আমাকে উচিত এই ভাবির কষ্টটা একটু কমানো, এই জন্য তুই এখন আমার সাথে যাবি, যাইয়া ভাই রে ভাবি রে সরি কবি, পারবি না ভাই? ভাই ভাই যাবি না?